আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে ভারতীয় ব্যাটারদের সেঞ্চুরি রেকর্ড শুধু তাদের প্রতিভার পরিচায়ক নয়, বরং ভারতীয় ক্রিকেটের শক্তিমত্তার প্রমাণ। সচিন টেন্ডুলকরের পর ধরে অনেক ভারতীয় ব্যাটার আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রতিভা তুলে ধরেছেন। এখানে ভারতের সেরা 10 ওয়ানডে সেঞ্চুরিয়ানদের তালিকা তুলে ধরা হলো। 1, সচিন টেন্ডুলকর, 49টি সেঞ্চুরি করেছেন। সচিন টেন্ডুলকর ওডিআই ক্রিকেটে সর্বোচ্চ সেঞ্চুরির মালিক। তার 49টি সেঞ্চুরি ক্রিকেট ইতিহাসের এক অবিস্মরণীয় রেকর্ড। সচিনের ব্যাটিং মানে ছিল ধৈর্য, টেকনিক আর দৃঢ়তা। তার 2010 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 200 রানের ইনিংস আজও ক্রিকেট প্রেমীদের হৃদয়ে অমর। 2, বিরাট কোহলি, 47টি সেঞ্চুরির মালিক। বিরাট কোহলি আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার। তিনি ইতিমধ্যেই 47টি সেঞ্চুরি করে সচিনের রেকর্ডের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। কোহলির ধারাবাহিকতা এবং চেজ করার দক্ষতা তাকে বিশ্বব্যাপী খ্যাতি এনে দিয়েছে। 3, রোহিত শর্মা, 32টি সেঞ্চুরির মালিক। ওডিআই ক্রিকেটে 3টি ডাবল সেঞ্চুরির মালিক রোহিত শর্মা। ভারতীয় ক্রিকেটের অন্যতম ধ্রুবতারা। তার 264 রানের ইনিংস এখনও ওডিআইতে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। তার 32টি সেঞ্চুরি ভারতীয় দলের জন্য বহু ম্যাচে জয় নিশ্চিত করেছে। 4, সৌরভ গাঙ্গুলি, ওডিআইতে 22টি সেঞ্চুরি করেছেন। ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলির 22টি সেঞ্চুরি তাকে ভারতের অন্যতম সেরা ওপেনার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। তার ব্যাটিং স্টাইল আক্রমণাত্মক এবং আত্মবিশ্বাসী ছিল। 5, রাহুল দ্রাবিড়, যিনি একদিনের আন্তর্জাতিকে 12টি সেঞ্চুরি করেছেন। দ্য ওয়াল নামে পরিচিত রাহুল দ্রাবিড় 12টি সেঞ্চুরি করেছেন। তার ইনিংসগুলোতে ছিল স্থিরতা এবং টিমের জন্য অবদান রাখার মতো চেষ্টা। 6, শিখর ধাওয়ান, একদিবসীয় আন্তর্জাতিকে 17টি সেঞ্চুরি করেছেন। শিখর ধাওয়ান ভারতীয় দলের গাব্বার। তার আক্রমণাত্মক এবং ধারাবাহিক ব্যাটিংয়ের মাধ্যমে 17টি সেঞ্চুরি করেছেন। তার ওপেনিং ইনিংস ভারতীয় দলকে বহু ম্যাচে ভালো শুরু এনে দিয়েছে। 7, মহেন্দ্র সিং ধোনি, 10টি সেঞ্চুরি করেছেন একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে। ভারতীয় দলের অন্যতম সফল অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি তার 10টি সেঞ্চুরির মাধ্যমে প্রমাণ করেছেন ফিনিশার হিসাবেও সেঞ্চুরি সম্ভব। তার ব্যাটিং ছিল ঠান্ডা মাথা এবং প্রয়োজনের সময় বিপক্ষকে চমকে দেওয়ার মতো।
8, যুবরাজ সিং, 14টি সেঞ্চুরি করেছেন একদিবসীয় দিবসীয় আন্তর্জাতিক ক্রিকেটে। যুবরাজ সিং তার 14টি সেঞ্চুরির মাধ্যমে প্রমাণ করেছেন ভারতের মিডল অর্ডারে শক্তিশালী একজন ব্যাটার ছিলেন তিনি। বিশেষত 2011 বিশ্বকাপে তার ভূমিকা অমূল্য। 9, গৌতম গম্ভীর, যিনি একদিবসীয় আন্তর্জাতিকে 11টি সেঞ্চুরি করেছেন। গম্ভীরের 11টি সেঞ্চুরি ছিল ভারতের জয়ের অন্যতম কারণ। তার সাহসী ব্যাটিং এবং ঠান্ডা মাথার ইনিংস তাকে সেরা ব্যাটারদের মধ্যে স্থান দিয়েছে। 10, কপিল দেব, যিনি একটি একদিবসীয় আন্তর্জাতিক সেঞ্চুরি করেছেন। ভারতের প্রাক্তন অধিনায়ক কপিল দেবের একটি সেঞ্চুরি থাকলেও তা ছিল অসাধারণ। তিনি 1983 বিশ্বকাপে তার 175 রানের ইনিংস বিশ্ব ক্রিকেটে ইতিহাসের অন্যতম সেরা। সবশেষে বলা যায়, এই ব্যাটাররা শুধু রান সংগ্রহ করেননি, ভারতীয় ক্রিকেটের মানচিত্র গড়েছেন। তাদের সেঞ্চুরি রেকর্ড ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক মাইল ফলক।